বলেন।
হ্যালো, তোমরা সবাই ভালো আছো?
হ্যাঁ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি, আমরা এখানে সবাই ভালো আছি। তোমাদের সাথে তো অনেকদিন ধরে কথা হয় নাই, আর মাঝে কিছু কাজের জন্য ঠিকভাবে মানে সবকিছু আমি করতে পারি নাই, ব্যস্ত ছিলাম। যাই হোক, তোমাদের কাছে আজকে আবার সেই আগের মতো যাতে আমি প্রতি সপ্তাহে তোমাদের সাথে কথা বলতে পারি সেইভাবে আমরা অগ্রসর হবো। তোমাদের পড়াশোনা ভালো চলছে তো?
হ্যাঁ।
হ্যাঁ, তোমাদের বিজ্ঞানের সাথে কথা হয়েছে, তোমাদের কাগজপত্র এবং কলম যেটা দরকার সেটা এই সপ্তাহে কিনে আগামী সপ্তাহে যাতে তোমাদেরকে ডিস্ট্রিবিউট করতে পারে তার জন্য ব্যবস্থা করা হবে। এখন আমার তোমাদের কাছে একটা প্রশ্ন হচ্ছে যে তোমরা দেখা যায় গতকালকে খাগবাড়ি থেকে পাঁচজন এসেছো, আজকে আবার তিনজন এসেছো, মাঝে অনেকে আসতে পারছো না। এবং আমি শুনতে পেলাম তোমাদের যাতায়াতে নাকি বেশ সমস্যা হচ্ছে, এজন্য নাকি খাগবাড়ি গ্রাম থেকে এখানে স্টুডেন্ট আসতে পারছে না। এ ব্যাপারে তোমরা যারা খাগবাড়ি থেকে গ্রাম থেকে এসেছো, ওখান থেকে মানে এই জল কাদা পার হয়ে জল, মানে যেখানে রাস্তা করা হয়েছে তারপরে তোমাদের অনেকটা কাদা জল পার হয়ে আসতে হয়, সেই ব্যাপারে তোমরা একটু বলবে যে তোমাদের এটা অনেক কেমন সমস্যার সৃষ্টি হয়েছে, স্টুডেন্টরা কেন আরো বেশি আসতে পারছে না, সেটা একটু বলবে তোমরা?
আমাদের ওই জায়গায় এই রাস্তার পরে অনেক মানে অনেক জায়গা জল হয়ে গেছে, সেই জায়গা খুব কাদা, মানে আঁটুর উপরে জল, তার জন্য সেখান দিয়ে আসা যায় না, নৌকা লাগে অথবা চাল লাগে।
রাইট, রাইট, ঠিক তাই। তোমরা তারপরও দেখো এত কষ্ট করে তারপরে তোমরা কয়েকজন আসতেছো, আসা আমার মনে হয় ওখানে যদি আমরা একটা চাল বা নৌকার ব্যবস্থা করতে পারি তাহলে হয়তো আরো বেশি স্টুডেন্ট হবে, তাই না?
হ্যাঁ।
তাহলে এখন তোমাদের জন্য আমরা চেষ্টা করতে হবে যাতে ওখানে একটা চাল অথবা নৌকার ব্যবস্থা করতে পারি। তো আমার অনুরোধ হচ্ছে তোমাদের কাছে, যেভাবেই হোক না কেন ওখানে জল কাদা যদি থাকেও সেটা একটু কষ্ট করে কয়েকদিন আসো, তারপর ব্যবস্থা তো অবশ্যই করবে, কিন্তু তোমরা কিন্তু বন্ধ করবে না, তোমরা আসবে, পড়াশোনা করবে, যাতে তোমরা ভালো কিছু করতে পারো, রেজাল্ট ভালো করতে পারো, অন্য কিছু শিখতে পারো, সেগুলোর জন্য অবশ্যই কিন্তু তোমাদের আসতে হবে। এখন তোমাদের আমার তো এখানে মনে হয় আরো আমরা UNCTrust-এর পক্ষ থেকে যেটা একটা ক্লিনিকের ব্যবস্থা করা হয়েছে, সেখানেও যদি ওখানে এরকম অবস্থা হয়, তোমরা আসতে পারছো না, তাহলে বয়স্ক লোকরাও তো আসতে পারে না সেই ক্লিনিকে অংশ জয়েন করার জন্য, তাই না? তাই তো নাকি? হ্যালো?
কথা বলো না।
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে তোমরা ওখানে তোমাদের টিচারের কি মনে হয় এই ব্যাপারটা নিয়ে?
হ্যাঁ দাদা, এটা খুবই ভালো একটি উদ্যোগ। যদি আপনি এই সুব্যবস্থা করেন, সাঁকোর ব্যবস্থা অথবা নৌকার, তাহলে ওই খাগবাড়ির পশ্চিমপাড়া থেকে অনেক স্টুডেন্ট আসতে পারে, সেই সাথে অনেক বয়স্ক যারা রুগী রয়েছেন তারা ক্লিনিকে এসে প্রাথমিক চিকিৎসা নিতে পারে।
ওকে, তাহলে আমি যত যত তাড়াতাড়ি সম্ভব এর একটা ব্যবস্থা আমি নেব। ওদের সাথে আমি কথা বলবো, তারপর সেটা শুভ হয়, ভালো হয়, আমি অলমোস্ট এক সপ্তাহ থেকে 2 সপ্তাহের মধ্যে এর একটা ব্যবস্থা।
আহ,
তবে তোমরা ঠিকভাবে পড়াশোনা করো, ভালো রেজাল্ট করতে হবে কিন্তু আগামী বছর। ওকে, তোমরা সেই দিকে ভালো করে খেয়াল রেখো। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থেকো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ যাবৎ কথা বলছিলেন ইউএস থেকে কানেক্টেড হয়ে UNC ট্রাস্টের সম্মানিত সভাপতি ডক্টর উত্তম চৌধুরী। তিনি খোঁজখবর নিলেন যে আমাদের UNC ট্রাস্টের যে ফ্রি টিচিং সেন্টারের স্টুডেন্ট যারা পড়েন তাদের কোথায় কী সমস্যা সেগুলো জানলেন এবং তার একটি সুব্যবস্থা কীভাবে করা যায় তার সিদ্ধান্ত পরবর্তীতে নেবেন। ধন্যবাদ আপনাকে, আমাদের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
Thank you everyone.